গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো প্রতিদিনের মতো আজও বোঝোর স্কুল আছে, সেই মতো 6টার সময় ঘুম থেকে উঠে দেখো কাজ বাজ একদম স্টার্ট করে দিয়েছি। তো আগে জলগুলো ভরে নিই, কারণ বোতলগুলো বেশিরভাগই ফাঁকা হয়ে থাকে। তো সকালবেলা উঠলে পরে সবারই জলের প্রয়োজন হবে, জল খাওয়ার প্রয়োজন হয়। তো রাতে শোয়ার আগে আর জল ভরে রাখি না, যেটুকুনি থাকে সেটুকু রাত্রেবেলা হয়ে যায় আর কি, তাই জন্য আর ভরে রাখি না। তাই সকালবেলা জলগুলো ভরে নিই। আর দু টাইমই জল ভরি, সকালে একবার ঘুম থেকে উঠে জল ভরে নিই, আর বিকেলে একবার যখন মানে ঘুম থেকে উঠি তখন একবার জল ভরে নিই। দুবার জল ভরলে পরে মোটামুটি সারাদিন বোতলগুলোতে জল খাওয়া হয়ে যায় আর কি। আর ওদিকে বোঝো টিফিন রেডি করা হয়ে গেছে। আজকে না চাউমিন করে দিয়েছি, এই সপ্তাহে দুদিন চাউমিন দেওয়া হলো, নয়তো সপ্তাহে একদিন করে চাউমিন দিই। আসলে কি বলতো, ঘরে ব্রেড এইসব কিচ্ছু আনা নেই, আর একদম ভুলে গেছি ওর বাবাকে বলতে যে নিয়ে আসার জন্য। হয়তো ডিম টোস্ট এইসব করে দিতাম বা পোলাও করে দেবো, যাতে গোবিন্দভোগ চালও ঘরে ছিল না, তাই ভাবলাম যে না চাউমিনই করে দিই আর কি, সেজন্য চাউমিন করে দিয়েছি। আর ওদিকে চাউমিনটা করে ঠান্ডা করতে দিয়েছি, আর ওকে একটু চিড়ে দই এসব মাখিয়ে খাইয়ে দিলাম। আর দেখো স্কুল যাওয়ার টাইম প্রায় হয়ে গেছে। খাওয়া দাওয়া করে প্রতিদিন বেশ মানে 15 মিনিট মতন একটু রেস্ট নেয় আর কি। ওই রেস্ট বলতে শুয়ে একটু গড়াগড়ি খায় প্রতিদিন, ওর ওইটা অভ্যাস ছোটোবেলা থেকে, মানে যে খাওয়া দাওয়া করেই একদম স্কুলে ছুটবে, পুরো টায় টায় টাইমে উঠিয়ে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিই তা নয়। মানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ও কিছুটা সময় একটু গড়াগড়ি খায়, হয়তো বাবার সাথে একটুখানি কিছুটা সময় কাটায়, আমার সাথে সময় কাটায়, দেন তারপরে রেডি হয়, হয়ে স্কুলে যায়। আর ব্যাগটা এত বেশি ভারী হয়েছে, আর জানো না ব্যাগটা যে কাঁধে নিয়েছে ইচ্ছা মানে ভার তো লাগছে, তার সাথে একটুখানি মানে একটু ঢং বলতে পারো, ঢং করা হয়ে গেল যে আমি নিতে পারছি না, পড়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার স্যাপার। তো বোঝো স্কুলে চলে গেছে। এবার আমি সংসারের কাজগুলো নিজের মতো করে আস্তে আস্তে করে ফেলি সমস্তটা। আর ও স্কুলে চলে গেলে পরে না বেশ কিছুটা সময় ফাঁকা ফাঁকা লাগে। আর টানা এক মাস মতো গরমের ছুটি ছিল, তাই জন্য মানে ও বাড়িতেই ছিল তো, তাই এখন বেশ কয়েকদিন ধরে স্কুলে যাচ্ছে, একটু যেন কয়েকদিন ফাঁকা ফাঁকা লাগছে। তো আবার আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে আর কি, অসুবিধা কিছু না, মানে একটু ফাঁকা ফাঁকা লাগে আর কি, ওই আর কি। আর দেখো এবার বিছানাটা গুছিয়ে নিলাম।
আর বোঝো স্কুলে চলে যাওয়ার পর প্রথম কাজই হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নেওয়া, মানে কতক্ষণে আর কি বিছানাটাকে গুছিয়ে নেবো সেটার চেষ্টা করি। তো মানে ও থাকলে পরে আর গুছিয়ে নেওয়া হয় না আর কি, কারণ ও ঘুম থেকে উঠবে, উঠে আবার খাওয়া দাওয়া করে আবার একটু বিছানায় গড়াগড়ি খায়, তো বিছানাটা আবার এলোমেলো করে দেয়, আর ভীষণ বিছানা এলোমেলো করে আর কি। তাই জন্য না মানে বিছানাটাকে আর গোছাই না, একেবারে ও স্কুলে চলে যাওয়ার পর বিছানাটাকে গুছিয়ে নিই। আর ওই বিছানার চাদর এলোমেলো হয়ে থাকলে ভীষণ বিরক্ত লাগে আমার দেখতে। তো চলো বিছানাটা তো গোছানো হয়ে গেল। তো এবার ঘরের যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একটু হালকা ফালকাভাবে মানে মুছে পরিষ্কার করে নিই। আজকে আবার বৃহস্পতিবার, আজকে একটু বেশ কাজবাজের পরিমাণটাও বেশি থাকে মানে বাঙালিদের ঘরে আর কি, লক্ষ্মীবার বলে কথা। তাই ভাবলাম আমিও আজকে একটুখানি সমস্তটা মুছে পরিষ্কার করে নিই আর কি। আর দেখবে সংসারে পরিষ্কার পরিচ্ছন্নতাটাই হচ্ছে মানে যত রাখা যায় আর কি, লক্ষ্মীশ্রী বজায় থাকে সংসারের মধ্যে। তাই চেষ্টা করি সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর এই আলমারির এই মানে হ্যান্ডেলগুলো যেগুলো রয়েছে না, এত মানে পলকা আর কি, মানে ফ্যান্সিভাবে, ওটা একদম মজবুত না, মানে ফ্যান্সি আর কি, দেখতে ভালো লাগে এরকম। একটু এদিক দিয়ে ওদিক হাত লাগলে পরে ওগুলো খুলে যায়, আবার লাগাতে হয়, এই করতে হয়। তো ওদিকে আবার জলখাবার আজকে আর বাইরে থেকে কিনে আনতে কিছু বারণ করলাম। বৃহস্পতিবার করে তো আমাদের বাইরে থেকেই সকালবেলা জলখাবারটা আসে আর কি, পরোটা বলো কচুরি বলো এইসব কিছু আসে। তো আজকে আর খেতে ইচ্ছা করছে না, কারোরই ইচ্ছা করছে না আর কি। এক এক সময় হয় না মানে বাইরের জিনিস খেতে খুব একটা ইচ্ছা করে না, তাই বললো ঠিক আছে ওই চিড়ে এসবই খেয়ে নেবে, মুড়ি চিড়ে এসবই খেয়ে নেবে। তো ঠিক আছে আজকে আর সেরকমভাবে মানে ঝামেলা নেই বলা যায় না, ওগুলো তো আবার সময় মতন আম কেটে মাখিয়ে জুত করে দিতে হবে, সেসবও তো ব্যবস্থা করে সামনে দিতে হবে আর কি। তো আগে তো ঘরের কাজকর্মগুলো করি, ততক্ষণে বরমশাই ছেলেকে দিয়ে আসবে, দিয়ে এসে তারপরে বাজারে যাবে। আর আজকে বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে, আজকে বলতে পারো এক প্রকার ছুটিই আমাদের। তো ওদিকে নিচের ঘরটা তো পরিষ্কার হয়ে গেছে, করে চলে আসলাম এই দেখো উপরের ঘরে। এবার উপরের ঘরটা পরিষ্কার করে নেব। আর আমাদের দেখবে গৃহবধূদের সকালবেলা ঘুম থেকে ওঠার পর মানে একটু যে বসে রেস্ট নেওয়ার সময় কিন্তু একদমই থাকে না। একটার পর একটা কাজ যে কীভাবে চলে আসে যেন বুঝতেই পারি না। মানে পর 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 রুটিন মাফিক একটার পর একটা কাজ করতেই থাকি। আর এই করতে করতে কীভাবে যে মানে 12টা বেজে যায় কিছুই বুঝতে পারি না। সকালবেলায় যে 6টায় ঘুম থেকে উঠি, তারপরে সকালে সংসারের কাজকর্ম, ঘর পরিষ্কার করা, তারপরে হচ্ছে রান্না বান্না থেকে সমস্ত কিছু বলতে পারো, সমস্ত কিছু সেরে উঠতে উঠতে প্রায় বেশিরভাগ দিনই 12টা বাজে। এবার সেটা আবার কম বেশি হয় কোনো কোনো দিন। তো 12টার মধ্যে মনে মানে কীভাবে যে 6টা থেকে 12টা কেটে যায় মানে কিছুই টের পাওয়া যায় না।
সংসারের কাজগুলো করতে করতে। আজ তো দেখছি সকালবেলা উঠে ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, তো এই রকম ওয়েদার থাকলে পরে ঠিক আছে। দেখো এখন যে খুব যে একদম অসহ্যকর গরম সেটা কিন্তু নেই, তবে ভাবসা একটা গরম আছে, মাঝে মধ্যে লাগছে ঠিকই, কিন্তু অসহ্যকর মানে সহ্য করা যাচ্ছে না এরকম একটা গরম নেই। ওই যে মাঝে মধ্যে একটু বৃষ্টি হচ্ছে, তাই জন্য কিন্তু মানে স্বস্তিটা ঠিক পাওয়া যাচ্ছে। আর এই রকম থাকলে পরে তাও ঠিক আছে, জামা কাপড়গুলো না শুকিয়ে নেওয়া যায় কিন্তু। আর দেখবে বেশ কয়েকদিন ধরে 3-4 দিন ধরে যে টানা মানে 24 ঘন্টাই বলতে পারো বৃষ্টি হয়েছে, তখন কিন্তু এক মানে মানে জামা কাপড় মেলার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটাকে পুরোপুরি ক্লিন করে নিয়েছি, একদম দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো চলো ঘর তো পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়েছি কেচে নিয়ে এসে। আর আজকে না ভীষণ হাওয়া দিচ্ছে, দেখো না জামা কাপড়গুলো দেখলেই বুঝতে পারবে তোমরা, আর গাছপালাগুলো দেখলেও বুঝতে পারবে ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। আর চলো সকালের সমস্ত কিছু তো হয়ে গেছে, খাওয়া দাওয়াও আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম রান্নাঘরে, যেখানে আমার সারাদিনের বেশিরভাগ সময়টাই কাটে। আমার বলতে নয়, সমস্ত গৃহবধূদের দেখবে মানে ঘরের কাজকর্ম কিন্তু বেশ ঘন্টাখানেকের মধ্যে হয়ে যায় আর কি, কিন্তু এই রান্নাঘরের কাজকর্ম করতে বেশ অনেকটা সময় লাগে। রান্নাবান্না থেকে পরিষ্কার পরিচ্ছন্ন বাসন মাজা সমস্ত সেরে উঠতে উঠতে অনেকটা সময় লেগে যায়। তো আজকে বাজার থেকে কচুরলতি নিয়ে এসছে, তো কিছুটা কচুরলতি ছাড়িয়ে নিয়েছি, অনেকটা নিয়ে এসছে জানো তো, একদম বেশি ভালো লাগে না আর কি এইসব জিনিসগুলো, তো একটু একটু ঠিক আছে, তাই জন্য কিছুটা রেখে দিয়েছি, আবার একদিন করে দেবো। কিন্তু এই রেখে দিলে পরে না শুকিয়ে শুকিয়ে যায়, তখন আবার না কোনো মানে মনে হয় কি যেন মানে সমস্ত রস সমস্ত কিছু শুকিয়ে গেছে, এটা শুকনো শুকনো ব্যাপার লাগে আর কি, একদম ভালো লাগে না। কিন্তু বেশি করলে পরেও আবার কে খাবে, আমাদের বাড়িতে সবাই একটু অল্প অল্প করে তরকারি খায়, আমি যা একটু আমি খাই আর বড়মশাই খায়, শ্বশুর শাশুড়ি তো একদম অল্প অল্প তরকারি ভালোবাসে। আর আজকে বাজার থেকে দেখো ট্যাংরা মাছ নিয়ে এসছে আর লোটে মাছ নিয়ে এসছে। উফ, লোটে মাছ তো আমার দারুণ লাগে, আমিও ভীষণ ভালোবাসি। তারপরে শ্বশুর শাশুড়ি বোঝও ভালোবাসে, আর বরমশাই আবার মানে মোটামুটি আর কি, এই মানে লোটে মাছ ওই একটুখানি টেস্ট করার জন্য পাতে নেবে, কিন্তু আনুষঙ্গিক একটা অন্য মাছ লাগবে, সেই জন্য এই যে ট্যাংরা মাছ নিয়ে এসছে। শুধু যে লোটে মাছ দিয়ে খেতে পারবে তা নয় একদমই, মানে ওই যে বললাম টেস্ট করার জন্য পাতে একটু নেয় আর কি, তো সেই জন্য দু রকমের মাছ হবে। আর ওদিকে দেখলে তো কচুরলতি হয়েছে, আর দেখো এদিকে লোটে মাছটা একদম হয়ে গেছে। আমি না একদম ঝুড়ো করি না, মানে ঝুড়োটাও খেতে ভালো লাগে, করি না বলাটা ভুল, খুব কম করি, তবে এই যে একটু গোটা গোটা আধ ভাঙা আধ ভাঙা অবস্থায় রাখি, এটা খুব টেস্টি লাগে খেতে, একটা মানে রসালো রসালো ব্যাপার লাগে আর কি। মাছগুলো বেশ মুখে পড়ে তো বেশ ভালো লাগে। আর ঝুড়োটা তো পুরো একদম ঝরঝরে হয়ে যায়, ওটাও ভালো লাগে, ওটাও টেস্টি হয়। তবে দেখো এরকম করলাম।
আর নামানো হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু ইয়াম্মি হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। তো চলো ওদিকে লোটে মাছটা তো হয়ে গেল, এবার ট্যাংরা মাছগুলো ভেজে নেবো। আর এই ট্যাংরা মাছ আর মাছ ভাজতে গেলে এত বেশি ফাটে, মানে ভীষণ ভয় লাগে। আর গায়ে যে এত রান্না করতে গিয়ে তেল ছেটে চারিদিকে যে কত পোড়ার দাগ, তার মানে ঠিক ঠিকানা নেই। এই রান্না করতে গেলে পরে এই অবস্থাটা মোটামুটি আমাদের গৃহবধূদের হবেই। তো চলো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ট্যাংরা মাছের ঝালটাও একদম হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।